নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। ভিডিওটা আমার প্রায় 2 মাস আগের ভিডিও, গ্যালারিতে ছিল, ভাবলাম আজ ছেড়েই দিই। 2 মাস আগে যখন গ্রামে যাচ্ছিলাম হঠাৎ করে, সেদিনকের এই ভিডিওটা। হঠাৎ করেই তো প্রায় গ্রামে ছুটতে হয়েছিল। অনেকেই তো জানেন, আবার অনেকে জানেন না। হঠাৎ করে আমার সেজো ভাসুর মারা যান হার্ট অ্যাটাকে। তো আমরা ভাসুরের কাজের জন্য, ভাসুরের তো তিন মেয়ে, তাই ওর ভাই মানে আমার মিস্টার দাদার কাজ করার জন্য বেরিয়ে পড়েছি, আজ গ্রামে যাব। আর দাদার কাজটাও হঠাৎ করেই 4 দিনের মধ্যে হবে, কারণ আমার এক যে ঠাকুমা শাশুড়ি ও মারা গেছেন। ভাসুর মানে সেজদার তিন মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে, দু মেয়ের বিয়ে হয়নি, সামনেই আরেক মেয়ের বিয়েও আছে। আজ তো আমাদের মানে আমার আর আমার দুই ছেলের যাওয়ার কথা ছিল না, ওদের পাপার একারই যাওয়ার কথা ছিল। শনিবার দিন মারা গেছেন, আর আজ সোমবার, আজ 11 তারিখ নভেম্বরের। আর শনিবার দিন যাওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাইটের টিকিট পেল না। শনিবার অনেকটাই টিকিটের চাপ থাকে, অনেক রাত্রি পর্যন্ত টিকিটের চেষ্টা করেছে, পেল না, তাই আজ সবাই মিলেই যাচ্ছি। আজও প্রথমে কথা হয়েছিল ও একা চলে যাবে, আর নইলে ট্রেনে করে সবাই যাব। কিন্তু আবার এদিকেও একটা অসুবিধা, আমার এক ঠাকুমা শাশুড়ি মারা গেছেন, একসঙ্গেই ঘাট শ্রাদ্ধ হবে, তাই 4 দিনেই আমার ভাসুরেরও যে ঘাট শ্রাদ্ধটা হবে, কাজটা ওই দিনেই হবে। তার মানে কাল আমাদের 4 দিনে ঘাট শ্রাদ্ধটা হবে। আর ট্রেনে করে যদি মানে কাল রবিবার যদি টিকিটটা পেতাম, তাহলে আজকে গিয়ে পৌঁছাতাম দুরন্ত ট্রেন টিকিট কাটলে, কিন্তু সেটাও পেলাম না। তাই আজকে ফ্লাইটে করে যাওয়ার জন্যেই আমরা বেরিয়ে পড়েছি এখানে, কারণ প্লেনে করে যদি না যাই আজ গিয়ে পৌঁছাতে পারবো না। আর আজকে যদি না পৌঁছাই, কাল সকাল থেকেই তো কাজ আছে, দাদার অনেক কিছুই কাজ আছে। আর বাকি আমার এই ছোট, আর বাকি মেজদা বড়দা ওনারা তো কিছু করতে পারবেন না দাদার কাজে, তাই ওকে গিয়েই সব কিছু কাজ করতেও হবে। আমরা তো লোকাল ট্রেন ধরে ট্যাক্সি ধরে এয়ারপোর্টে চলে এসেছি। আর এখানে এসে এই মাসিমার সঙ্গে দেখা হয়ে গেল। আর এটা হলো আমার ছেলেদের ড্রয়িং দিদিভাই, তার দিদুন। ছেলেরা তো চিনতে পেরেছে, মামি দিদিভাইয়ের দিদুন। আর দেখে জিজ্ঞাসা করলাম, তারপর মাসিমা আমাদের সঙ্গেই গেলেন। আমরা যেই ফ্লাইটে যাব ওই ফ্লাইটেই মাসিমারাও যাবেন। আর এটা ড্রয়িং টিচারের মেসোমশাই আর ভাই, ওরা তিনজনে যাচ্ছে, আর আমরাও এদিকে চারজন আছি।
তো এখন চলে যাও না।
ওইটা খালি ছিল।
এখানে তো আলাদা আলাদা করে দিয়েছে, লেডিস আলাদা দিক দিয়ে, আমি তো এদিক দিয়ে এলাম, ছেলেরা এদিক দিয়ে আসছে। এখানে তো কত রকম কি চেকিং চলছে। এই যে ওখানে আমাদের ছেলেদের চেকিং হচ্ছে, ব্যাগগুলো আছে ওদের কাছে, যে ওদের ব্যাগগুলো, পড়ার ব্যাগগুলো নিয়েছিলাম, বুকগুলো, তার সেগুলো চেক করছে। ওতে চার্জারও আছে। এখানে তো ফোন আলাদা করে দিতে হলো, চার্জার দিতে হলো, মানে সব কিছু চেক করে এখানে, এই যেখানে আসছে। আর লেডিসদের ওদিকটায় হচ্ছে।
আমাদের তো আকাশা এয়ার, ওখানে যাব, ওটা আমাদের 28-এ যেতে হবে। আর এখানটা এয়ার ইন্ডিয়া, অনেকটা যেতে হবে, গেট নাম্বার 28।
অনেক বছর আগে একবার ফ্লাইটে চেপেছিলাম, আমার শ্বশুরমশাই যখন মারা গিয়েছিলেন, হঠাৎ করতেই মারা যায়। আর ভোরবেলায় আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হয়। আর তারপর তো ফ্লাইটে চাপাই হয়নি, ছেলেদেরকে নিয়ে আজ প্রথমবার যাওয়া হচ্ছে। ছেলেদেরকে অনেক দিন থেকেই বলা হয়েছিল চাপানো হবে, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, আজ তো বেরিয়েছি, এরকমভাবে যাব সেটাও ভাবতে পারিনি। মেন তো আজ আমাদের আসার কথাইটাই ছিল না, আমরা ট্রেনে করে হলে বলেছিলাম যাব, নইলে যাব না, আর তুমি এখন ঘুরে আসো। কিন্তু ওদের পাপা বলল, যেহেতু ছেলেদের এখন স্কুলের চাপ নেই, আজই তো প্রথম কালী পুজোর ছুটিটা হওয়ার পর স্কুলটা খুলেছে, প্রথমের দিকে তো পড়াশোনার অতটা চাপ থাকে না, আর কদিন পর পর ছুটিও আছে মাঝখানটায়, আর 4 দিনের কাজ হয়ে যাচ্ছে, এক সপ্তাহের মধ্যে ঘুরে চলে আসবো, তাই আজ আমরাও বেরোলাম। কারণ বিদেশে থাকি, ছেলেদের পড়াশোনা আছে, সব সময় কারো না কারো কিছু হতেই থাকে, সব সময় তো যাওয়া সম্ভব নয়। ওটা তো আমাদের আগে থেকে বলাই আছে, ছেলেপেলেদের পড়াশোনা আছে, যখন তোমার বাড়ির কারো কিছু হবে তোমাকে একাকে যেতে হবে, আর আমার বাড়ির কিছু হলে আমাকে একাকে যেতে হবে। আর এখানে এরকমই সবাই করে, কিছু করার নেই, ছেলেপুলেদের পড়াশোনাটার দিকটাও তো দেখতে হবে। আর আমরা তো এখানে পৌঁছে গেছি, পেটিটা তো লগেজে চলে গেছে, পেটি আর একটা ব্যাগ, সেরকমভাবে কিছু তো নেওয়াও হয়নি, এক সপ্তাহ 10 দিনের জন্য যাচ্ছি তাই। আর ছেলেদের পড়ার ব্যাগ দুটো দুজনের, ওগুলো তো নিতেই হয়েছে। সেখানে গিয়ে যতদিন এখন টিকিট যদি না পাওয়া যায় সঙ্গে সঙ্গে, সেই হিসাবে ওদের বুকগুলো নিয়ে নেওয়া হয়েছে। আর আমরা তো এখানে পৌঁছে গিয়ে বাইরের ভিউটা একটু আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। আর তার সঙ্গে এয়ারপোর্টের ভিতরেও কত জিনিস। এখানে তো এয়ারপোর্টে 4টের মধ্যে পৌঁছাতে হয়েছে আমাদেরকে, 5:45টায় আমাদের ফ্লাইটটা আছে। আর ভিতরটাতেও কত সুন্দর সুন্দর দামি দামি জিনিস, যদিও এখানে আমরা এইসব জিনিসে হাত দিতে পারবো না, অনেকটাই দাম। আমি তো সব জিনিসগুলো দেখলাম, এখানে এই জামাগুলোর দাম 2500, 3000 এরকম দাম।
কত দারুণ দারুণ কাপড়, জামা, কিন্তু দামও দারুণ দারুণ, কি সুন্দর। এইখানে কত সুন্দর সুন্দর চশমা, কি দারুণ দারুণ। আর আমার ছেলে তো আবার এখানে ঢুকে পড়েছে টয়েসের দোকান। এই বাইরে যা, সব কি সব। এখানে আবার একটা ফগ।
এয়ারপোর্টের ভিতরেও এত বড় বড় দোকান আমার তো জানা ছিল না। আগে যখন 10 বছর 12 বছর আগে গিয়েছিলাম ভুলেই গেছি কোথায় কী ছিল।
আমাদের তো প্লেনটা লেট আছে 1 ঘন্টা, 5:45টায় টাইম ছিল, ওটা আবার আমাদের করে দিয়েছে 6:45টায়। কি জানি কখন গিয়ে নামবো সেটাও জানি না।
মানে ঢুকতে না ঢুকতেই একটা ধাক্কা খেয়ে গেলাম যে 1 ঘন্টা লেট। 1 ঘন্টা তো কেটে গেলে 2 ঘন্টা, 5:45 এখন বাজে, আর 1 ঘন্টা বাকি আছে। আমি একটু দূরে গিয়ে বসেছিলাম, এখানটা একটু ঘেরা বলে। আর এখানে যে বসে আছে। অবশেষে ভিতরে ঢুকলাম, এখনও তো লাইন দিয়েছি, ওখান থেকে চেকিং করে আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে। এটাই চাপবো আমরা।
सामान कक्ष में या अपने सामने वाली कुर्सी के नीचे रखें और शीघ्र अपने स्थान पर बैठ जाएं।
ভিতরে ঢুকে পড়েছি।
इससे बाकी
আমরা তিনজন তো এক জায়গায় বসেছি, ওদের পাপা ওদিকটায় বসেছে, কিন্তু ওদের পাপারই সিট এখানটায় ছিল, আমারটা ওদিকটা হয়েছিল, চেঞ্জ করে নিয়েছি। আর প্লেনের ভিতর থেকে বাইরেটা দেখুন, আর তার সঙ্গে ভিতরটাও দেখুন কত বড়। একটা প্লেন দেখলে আমরা বুঝতে পারি না প্লেনের ভিতরে এত সিট থাকে। আর আমাদেরকে তো জল দিয়ে গেল, কিন্তু
भी हो सकता है। कैबिन में अंधेरा होने की स्थिति में ये एग्जिट पाथ लाइट्स आपको निकटतम द्वार तक पहुंचने में मदद करेंगी।
এখানে এয়ার হোস্টেজ আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছে।
आपातकालीन स्थिति में अपने सामान की परवाह ना करें और सबकी सुरक्षा को ध्यान में रखते
আগের বারে যে ফ্লাইটে করে গিয়েছিলাম তাতে খাবার দিয়েছিল, আমরা সেটাই জানতাম, তাই আমাদের যে পেটিগুলো আছে, ব্যাগ আছে, তাতেই আমরা যেসব খাবার জিনিস টুকটাক তাতে নিয়ে নিয়েছি। আর ওদের ব্যাগে অল্প একটা বিস্কুট আর একটা চাটনি নিয়েছি। এখানে জানি টিফিন দেবে। আর এমনিতেই ফ্লাইটটা লেট হয়ে গেল, তার সঙ্গে কিছু এখানে দিলও না, শুধু জল দিয়েছে। ছেলেদেরও খিদে পেয়েছে, সেই কখন দুপুরে বেরিয়েছি। আর এমনিতেও আজ যাবে বলে গ্রামে, সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু করেনি।
आदि का उपयोग और चार्जिंग वर्जित है। सभी शौचालयों में धूम्र अनुसंधान यंत्र लगे हैं।
আর ওদেরকে বলবো কি, ওদের পাপার তো মন মেজাজ এমনিতে অনেকটাই খারাপ, সেরকমভাবে খাওয়া দাওয়া করেনি।
उड़ान के दौरान सीट बेल्ट साइन बंद होने के बाद मोबाइल फोन्स और अन्य इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग फ्लाइट मोड पर किया जा सकता है।
আর আমিও গ্রামে যাব, একটা আনন্দও আছে মন খারাপের সঙ্গে, সেই হিসাবে খাওয়া দাওয়া সেরকমভাবে করিনি। এবারে এখন তো 8টা বাজে, আমাদেরও এখন খিদে পেয়ে গেছে।
भारत सरकार के नियम अनुसार।
এখানে তো খাবার পাওয়া যাচ্ছে, কিন্তু অনেকটা দাম, একটা সমোসার দাম 150 টাকা।
ঘুরছে এবার।
এগুলো কিনে খাওয়াও সম্ভব নয়। যাই হোক, যেগুলো ব্যাগে ছিল সেগুলোই খেয়ে এখন পেট ভরাতে হয়েছে। আর এখন তো ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। চলুন এখন ওপরে ওঠা থেকে নিচে নামা পর্যন্ত কিছুটা ভিউ আপনাদেরকে দেখাবো।
যাচ্ছে, এই চালু হচ্ছে। মামা, আমরা উঠতে যাচ্ছি এবার। কি? ও, আমি জানতাম না। জান।
প্রায় তো স্লো মোশনে 10 মিনিট ধরে যাওয়ার পর ফ্লাইটটা উপরে উঠছে।
ওই, ওই, মামা, মামা, ভয় পাচ্ছে এদিকে।
ওপর থেকে ভিউটা দেখুন কি দারুণ লাগছে। রাত্রির বলে হয়তো ভিউটা আরও সুন্দর লাগছে, চারিদিকে লাইটিং জ্বলছে। এটা মুম্বাই।
এই প্লেন চালানো।
আবার যখন কলকাতায় গিয়ে নামবো সেখানের ভিউটাও আপনাদেরকে দেখাবো।
কিছু দেখা কায়তে চলে এসেছে এবার।
ওপর থেকে তো কিছু দেখতেও পাওয়া যাচ্ছে না, আর কানে শুনতেও পাচ্ছি না, কানের মধ্যে তালা লেগে যাচ্ছে। বলেছিল তুলো নিয়ে আসতে, নয়তো কানপট্টিগুলো নিয়ে আসতে, কানে লাগিয়ে নিতে, নয়তো কানে তালা লেগে যাবে। আর আমার ছেলেরা তো বিরক্তই হয়ে যাচ্ছে, কানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মাম্মা কিছু শুনতে পাচ্ছি না। আমার বড় ছেলে অঙ্কুর ওই তো ধারের সিটে বসেছে, ওখান থেকে ওই ভিডিওগুলো পুরো করেছে।
ওপর থেকে নিচেটা দেখতে খুব সুন্দর লাগছে না? আমার বড় ছেলের তো কানে তালা লেগে গেছে, ওর তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মাম্মা আর কোনোদিন আমি ফ্লাইটে চাপবো না, আমি ট্রেনে করেই আসবো, আমি ফ্লাইটে করে আসবো না। যখন ট্রেনে করে গ্রামে আসি, শেষে যখন গাড়িটা লেট হয় তখন এত বিরক্ত হয়ে যায়, কেন ট্রেনে করে আসছো, ফ্লাইটে করে এলে তো আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই। আর আজ এতে চেপেও ওদের মনে হচ্ছে যে ট্রেনটাই ভালো। সেই কথাতেই আছে, এপার গঙ্গা বলে ওপার গঙ্গা ভালো, সেই রকম ওরও আজ হয়েছে। আর এটা দেখুন কলকাতার ভিউ। আমরা কলকাতা পৌঁছে গেছি। এখানে তো আগেই অ্যানাউন্স করে দিল, এখানে এবার ফ্লাইট ল্যান্ড করবে। এখানে ফ্লাইট ল্যান্ড করতেও 5-7 মিনিট টাইম লেগে গেল। ওখানে যেমন চড়ার সময়তেও স্লো মোশনে 10 মিনিট মতো এলো, আর এখানেও তাই। এখন তো 10:30 বাজে এখানে ল্যান্ড হতে হতে। আর ওখানে আমরা চেপেছিলাম 8:30টায়, ফ্লাইটটা ছেড়েছিল, আর এখানে 10:30টায়, 2 ঘন্টাই টাইম লাগলো। কিন্তু যাই হোক, নামার কথা ছিল আমাদের 8টার মধ্যে আমরা নেমে পড়তাম, তার জায়গায় এখন 10:30 বেজে গেল।
একটু মজা নিতে নিতে যাচ্ছে এখানে। গ্রামে পৌঁছে গেছি। চলো।
ওইটাই তো বলছি বাবা, বলছে আমরা আগে এসেছি, এতে সবাই নাচতে।
আর এখানে লগেজের সামানটা আমাদের এখনও আসেনি, এখানে নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
একটা এসেছে, একটা ব্যাগ এখনো রয়ে গেছে, ব্যাগটা আসেনি।
এখন এয়ারপোর্ট থেকে বাইরে বেরোলাম। এখানে আমার মিস্টারি এক বন্ধুর ভাইপো আনতে এসেছে, ভাইপো আনতে এসেছে। ভাই তো আসার কথা ছিল, কিন্তু ভাইয়েরও কাজ পড়ে গেছে, বাইরে যেতে হয়েছে, তাই এ আনতে এসেছে। আর এখন তো 11টা বাজতে চলেছে, দেখি কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছাই।
এখন তো রাস্তাটা ফাঁকা, আমাদেরকে ভাইপোটা বলছে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছাবে, 12:30টার মধ্যে পৌঁছে যাবে, অনেকটাই রাস্তা ফাঁকা আছে। আর এখানে এসে দেখুন আবার বিপদের মধ্যে পড়লাম। সেই বলে না, সময় যখন খারাপ যায় তখন এরকমই হয়। এক তো ওখানে ফ্লাইট 1 ঘন্টা লেট হলো, আবার এখানে দেখুন জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন আছে, পুলিশরা আটকে দিয়েছে গাড়ি। 8টা থেকে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা আগিয়ে আগিয়ে অনেকটা আগিয়ে এলাম, পুলিশদের বললাম আমরা এত দূর থেকে আসছি, অনেকটা প্রবলেম, বাচ্চাদের খিদে পেয়েছে, তাও ছাড়লো না। ওখানে আমরা প্রায় 12টা পর্যন্ত দাঁড়িয়ে গেলাম, তারপর আবার ছাড়তে আমরা এখন বেরিয়েছি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 2টো বেজে যাবে। আর চলুন ব্লগটা আর বড় করব না, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।